নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। আজকে যাচ্ছি, কালকেও একটা জায়গায় এসেছি, সেটা ভিডিওটা এডিট করতে পারিনি, সময় লাগছে। আজকে যাচ্ছি, চলুন আমার সঙ্গে। তবে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন, তাহলে চলুন।
থেকে
এই যে স্টেশনে চলে আসলাম, দুইজনে যাচ্ছি, স্টেশনে চলে ট্রেনের জন্য অপেক্ষা করছি।
সকালবেলাতে আসবো না, আসতে গেলে সারা কখন সারা দিন তাহলে একটু চান টান করে পুজো দিয়ে নিশ্চিন্ত মনে ছিল।
টিকিট টিকিট কাটা হয়ে গেছে, আপ ডাউন টিকিট কেটে নিয়েছি।
হ্যাঁ, গোপালকে নিয়ে চলে আসবো।
শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেনটাকে চেঞ্জ করতে হবে, মানে অন্য ট্রেন।
হ্যাঁ,
আবার ট্রেনে উঠে গেলাম, ট্রেনে উঠে সবাই মানে কথাই বলছে, একজন এসে বলছে, চাইছে ফটো দেখে কার কি হয়েছে, সে দিলাম, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, সত্যি না মিথ্যা।
ঠাকুরের স্থানে যাব, আমি এত হিসাবও করি না, দেখিও না।
তারপর নেমে পড়লাম আমরা ব্যারাকপুরে নেমে এখানে একটা অটো রিক্সা করে যাচ্ছি। দেখুন এখান থেকে একদম ই করে অটো করে আসলাম। এখানে বেশি নিল না পয়সা, কুড়ি টাকা করে না, দুইজনের ষাট টাকা নিয়েছে আসার সময়। যাই হোক, দেখুন কত লাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে ফুল নিচ্ছি।
দেখি এনাদের জিজ্ঞেস
দেখুন এখন আর বেশি ভয়েস রেকর্ড দেবো না, সব দেখতে থাকুন।
হ্যাঁ গো, পূজা দেওয়ার কি ডালা ডালা রাখে?
তাহলে মন্দিরে যে একটা সমাগম, যে একটা অট্টহাসি, অট্ট মানে একটা সমাগম, যে একটা চিৎকার চেঁচামেচি, যে একটা ঘন্টা, সেটা কিছুই শোনা যাবে না।
হ্যাঁ, কি রকম মিষ্টি মিষ্টি কোথায় পাবো? হ্যাঁ, সেই তো বললাম। আর কত বড় জায়গা। চলো পূজাটা দিয়ে নি, তারপরে ঘুরবো। ধূপকাঠি মোমবাতিটা মানে ওখানে জ্বালাতে হবে, পরে জ্বালাবো, আগে দিয়ে নি পূজাটাকে দিয়ে নি।
ফুল টুল নিয়ে এখানে লাইনে দাঁড়িয়েছি আমরা, তবে লাইন খুব একটা বেশি বড় না, এই যে যা দেখতে পাচ্ছেন এরকমই। কি বিরাট বড় জায়গা, না দেখলেন আমি আপনাদের সব পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। মিউজিকটাতে তো ভিডিও করতে দিচ্ছে না, আমি নিয়ে গেছিলাম ভেতরে, বলছে না ভিডিও করতে পারবেন না, গেটের বাইরে। তাই গেটের বাইরে দিয়ে হাত ঢুকে করছি, জানি না যেটুকুনি পারলাম সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মহাদেবের ছবি আর মা অন্নপূর্ণা আর মহাদেবের পাশে।
হ্যাঁ, শুধু দেখেই যান।
হ্যাঁ, যেটুকুনি পারলাম আমি আপনাদের শেয়ার করলাম, নাহলে আমি ঠিক করতে পারতাম। তবুও আমি একটু জুম করে বড় করছি, তবুও হয় না, ঢুকতে দিল না। আমি ক্যামেরাটা নিয়ে গেছিলাম, তাও পারলাম।
দিদি ভাই আজকে জিজ্ঞেস করবো আজকে মেনু কি আছে, যাই হবে। হ্যাঁ যাই পাবো, যদি নুন ভাত দেয় তাও তৃপ্তি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা একটা ভিডিও করব, এটা করি, না করলে তো লোকে জানতেও পারবে না নাকি। আমরাই তো মোবাইল দেখে আসলাম। সুন্দর দেখো, জগৎ দাঁড়াও, সব আছে দাঁড়াও, আমি একেবারে একটু পূজাটা দিয়ে একেবারে বাথরুম করে ঘুরবো। আজ একটু ভিডিও করবো, একটু ভিডিও করবো, লোকে না দেখলে তো জানতেও পারবে না। আমরাই তো মোবাইল দেখে আসছি, সত্যি কথা, আমরা মোবাইল দেখে আসছি, আমরা জানি না, কোনোদিন এই লাইনে আসিনি। এটা তো ভালো ভিডিও, ঠাকুরেরই সবাই এক প্রচার হোক। ঠিক আছে ঠিক আছে।
কুপনটা কেটে তারপরে একটু ঘুরে ঘুরে দেখছি, তবে এত বড় জায়গা না পুরোটা ই করতে পারবো না এত তাড়াতাড়ি করতে পারবো না, নাহলে আগে গান্ধীঘাটটা ঘুরে আসতে হবে, নাহলে গান্ধীঘাটটা আবার দেখতে পারবো না। দেখুন কি বিরাট বড় জায়গা, কি বলবো, সবাই অনেকে বসে, এই তো রুম, এইটাও একজন, অনেকে এরকম একটা বিরাট বড় দালান। আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানেও বসার বিশ্রাম আছে, অনেকে বসেও রয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন কত বড় জায়গা, দেখতে পাচ্ছেন? মানে কি বলবো, না আসলে না আপনারা বিশ্বাস করতে পারবেন না। একটু ভিডিওটা বড় হলেও আপনারা কষ্ট করে দেখুন, নাহলে অনেক সময় আসতে পারলে না, ভিডিওর মাধ্যমেও দেখুন না, তাতেও তো মনটা ভালো লাগবে, শান্তি লাগবে। বেরিয়ে গেলাম আমরা গান্ধী রোড।
হুম,
যে কোনো জায়গা উন্নত সময় লাগে না, তো প্রচার না হলে সে জায়গা মফস্বল এরিয়া না,
সেরকম এখনো ই হয় না কম। হ্যাঁ তাও তো হচ্ছে, অনেকটাই হচ্ছে, ওই যে কাজ হচ্ছে, হবে আস্তে আস্তে।
যেখানে যত লোক বাড়বে সেখানেই তত তাড়াতাড়ি উন্নতি হবে।
হ্যাঁ
কালকে গেলে সব কাদা ছিল দেখো,
হ্যাঁ বোঝাই যাচ্ছে। গান্ধীঘাট, ওই যে কাজ হচ্ছে, ভালোই হচ্ছে। এটা সব দিদির এলাকা।
রান্না তো ভালোই হবে, গন্ধ তো ভালোই বেরোচ্ছিল। সব কিছু দেয়
আমি দেখে এসলাম, বেশ ভালোই কাটছে। আমি কি মেনু বলে, আমি না সেটা কোনো ব্যাপার না, তা বলছে হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি আলু ভাজা ঝুড়।
অনেক কিছুই করে,
সবাইকে খাইতে পারে। এই
সামনে চলে আসলাম, দেখুন দেখতে পাচ্ছেন দূর দিয়ে, আর কাছে আসলে কি না হবে, এখনো পুরো কমপ্লিট হয়নি। এখন বিরাট বড় জায়গা, বিরাট বড় জায়গা, মানে এখনো কমপ্লিট হয়নি।
উফ
এখানে বসা মানে এখনো ধুলো ধুলো বালি, মানে কাজ হচ্ছে তো, ধুলো বালিতে বালিতে ভর্তি, এখনো অনেক কিছু বাকি আছে।
বাহ বাবা কি সুন্দর, সাইডে দেখো সব সুন্দর সাইডে।
দেখুন এইসব জায়গা আসলে সত্যি কথা, ওরে বাবা ভিডিও করতে দিচ্ছে না, দেখে যান শুধু।
আহা হা,
দেখুন বসারও যায়, কি সুন্দর জায়গা, না আসলে পস্তাবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
ভিডিও করতে দিচ্ছে না, তবুও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি বলতে, আবার বারবার করে পেছন দিকে তাকিয়েও দেখছি আর সাইডে ফাইডে।
তাও যাই হোক বুঝতে এইখানে ছবিটা ভালো আসবে, পারবে। সূর্যের দিকে তাকাবে না, ওই দিকটাতে, এই দিকটা নাও, ঠিক আছে? এই তো রোদের জন্য চোখ খোলা যাচ্ছে। হ্যাঁ এই দেখে নাও, এরপরে সানগ্লাস আনবা।
গঙ্গা পুরো শান্ত, গঙ্গা পুরো শান্ত দেখুন।
সবই
ও
কোথায় তুমি চলে দেখো বিছানা কি মহিলা দিকের জন্য, মহিলা দিকে তো বিশ্রাম।
এই যে একটা নীল মতো দেখতে পেলেন না, এখানে একটা রুমের মতো, মহিলাদের জন্য বিশ্রামের জন্য। তো আগামী এখন না, এখনো কাজ হয়নি।
অন্য একটা ঘাট,
গান্ধীঘাট থেকে চলে আসলাম, তার এবার ওই ইয়ে মা অন্নপূর্ণার মন্দির পেছন দিকে গঙ্গাঘাটে যাচ্ছি। দেখুন জল আনতে যাচ্ছি, গঙ্গাঘাটটাও সেরকম কত বড় জায়গা, এখানে পাশে একটা শিব মন্দির। তাই গঙ্গাঘাটে যাচ্ছি, দুজনে মিলে দুটো ডাব্বা কিনলাম, নিয়ে গঙ্গার জল ওই সিঁড়ি দিয়ে নামছি। দেখি এখানেও ওই এখানেও মানে বেশ সুন্দর জায়গা, প্রচণ্ড মানে বিরাট বড়। এইটাও একেবারে উফ দেখবার মতন সত্যি কথা। দেখুন কত লোকে চান করছে, আর দেখুন গঙ্গাটাও দেখুন, সত্যি কথা এইসব জায়গায় আসলে না যেতে ইচ্ছা করে না, কিন্তু নিরুপায়, ওই যে নিরুপায় মাথার মধ্যে মুটুক করে ফেলছি না, সংসার পেতে ফেলেছি, এই জন্য দেখুন। আবার গঙ্গা জল নিয়ে আমরা উপরে উঠছি, দেখুন কি সুন্দর দেখছেন, দূর দিয়ে কি সুন্দর লাগছে। আমরা দুজনে গঙ্গা জল নিয়ে এসে পড়ছি। এবার এদিকে পাশে শিব মন্দির, দক্ষিণেশ্বরে যেমন থাকে না অনেকগুলো শিব মন্দির, সেরকম এখানেও শিব মন্দির আছে। এসব প্রতিটা শিব মন্দিরে একটু করে ছবি তুললাম আর একটু নমস্কারও করলাম। এবার আমি আর আমার জন্য একেবারে দুজনে মিলে একটা ছবিও তুলেছি, এই যে একটু নমস্কারও করে নিলাম।
আমি একটু জাস্ট নমস্কার করলাম, আর কি করব।
এবার দেখা জলও নেওয়া গেলো। এবার চলে আসলাম মন্দিরের সামনে, সব বসে এখানে সেখানে সরিয়ে ছিটিয়ে সব বসে রয়েছে দেখুন।
প্রসাদের জন্য লাইন দিলাম, বাস আমি বসলাম, আর ও একজন ও দাঁড়িয়ে রয়েছে, ও লাইন দিল, আবার আমি বসবো, ও বসবে, আবার আমি লাইন দেবো, এরকমভাবে। তাই দুজনে মিলে মিলে একটু হচ্ছে, লাইনও পড়েছে প্রচুর। এটা একটু কুপন আগে পিছে কাটা বলে কোনো সিস্টেম নেই। লাইন পড়লো, এই যে দেখুন এবার মার ভোগ যাবে, দেখুন
দাগ কাটতে না, আগে দিয়ে দাগ কাটলে তো ইয়ে হয় না, অনেকে জানে অনেকে জানে না।
মায়ের ভোগ যাবে। আর ওই ওদিকে মন্দিরের উপরে ওরা মাইকে অ্যানাউন্স করে দিয়েছে, এখান দিয়ে ভোগ যাবে, সিঁড়িতে নেমে যান।
মায়ের ভোগের আগে কেউ দাগ
এই যে সিঁড়ির মধ্যে অনেকে বসা ছিল, নেমে গেছে। আর ওই এক ভদ্রলোক ভদ্রমহিলা ওই মন্দিরে ওই যেখান দিয়ে ভোগটা যাবে সেই দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য ওরা চিল্লামিল্লি করছে দেখুন।
কি রে ভাই, এরা ও বোঝে না যে মানুষ দুই পাশ দিয়ে কেন ইয়ে হয়ে গেছে। ওই যে মায়ের ভোগ আসছে, মায়ের ভোগের আগে কেউ দাগ কাটে?
মায়ের ভোগ আসলো, এবার এই আরতি হবে, তারপরে ভোগ নিবেদন করবে। ভোগ নিবেদন করলে তখন কাপড় দিয়ে ঢেকে দেয়। এবার যাচ্ছে বাবার ভোগ, এই যে বাবার ভোগ যাচ্ছে, ওইদিকে শিব মন্দিরগুলো যে আপনাদের আগে দেখালাম না, সেইখানটা যাচ্ছে, ওই দেখুন বাবার ভোগ যাচ্ছে।
এই আলপনা, তোমার ফোন আমার কাছে।
এর আরতি হয়েছে, সেই প্রদীপেরই নিচ্ছে, এমন করতে থাকে না এক একজনে, আমি দেখেছি, এই স্কুলেও দেখেছি, কি সুন্দর ওরা সিস্টেম করে দেয় আপনা থেকে। আর এক একজনে এমন করে মনে হয় যেন আসবে না, একবার গায়ে পায়ে উপর করে বসে দেয়, এই যে দিচ্ছে কি সুন্দর। এই দেখেন মায়ের ভোগটা ইয়ে হয়ে গেল, নিবেদন করা হয়ে গেল।
এই যে বসে পড়লাম, পাতা নিয়ে পোলাও দিল, আর একটুখানি বাড়ির জন্য বলেই নিচে একটু বাড়ির জন্য আনলাম।
হ্যাঁ, অত তো দরকার নাই, একটুখানি নিলেই হয়।
এই যে সব পোলাও দিল, তারপরে ভাত দিল, তারপরে কি পোলাওর সঙ্গে একটা আলু ভাজা দিল, তারপরে ডাল, পাঁচমিশালি তরকারি, আর এই যে কত ভিড়।
কালকে দুশো, কালকে দুশো, কালে শনিবার গেছে না।
গতকালকে শনিবার দিন দুশো লোক হয়েছে, রবিবারে চারশো লোক। আর ভাত, ডাল আর আলু পোস্ত আর পায়েস আর মিষ্টি চাটনি, চাটনিটাও খুব দারুণ হয়েছে, আর পাঁপড় ভাজা।
ঠিক আছে,
ডাবুটা এক ডাবু ডাল মানে পাকা থাকলে সব ইয়ে হয়ে
হ্যাঁ, ওই করতে হতো। হ্যাঁ, না একটুখানি অন্য কিছু, অন্য কিছু পাইল করে দিলে তাহলে মানে একটু ঘন হয়ে যেত।
আর অল্প অল্প করে দিন, নাহলে আবার নৌকা লাগবে একখানা।
নৌকা লাগবে বলি তো।
কাঁটাটা না দিলে ঠিক হয়ে যেত, কাঁটাটা না দিলে, হ্যাঁ কাঁটাটা না দিলে ঠিক হয়ে যেত।
ব্যাস ব্যাস, লঙ্কা দিন। আমার কম দরকার ছিল, আমার বেশি পড়ে গেছে।
মা অন্নপূর্ণার সবই খেয়ে নেবে। অন্নপূর্ণার প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার। আচ্ছা, এই যে ভোগ নিবেদন করেছেন, এগুলো সব আমাদের এর মধ্যে প্রসাদ মিশিয়ে দেয়। সব মিশিয়ে দেয়। হ্যাঁ সেটাই। আর একটু তরকারি দিদি, আর একটু তরকারি দেবে? হ্যাঁ, শান্তি।
হয়ে গেলো। খাওয়া হওয়ার পরে মন্দিরের চারপাশে একবার ঘুরে নিচ্ছি। তখন তো ভিড় ছিল, ঘুরতে পারিনি, লাইন ছিল। তাহলে এবার বাড়ি ফেরা যাক। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা, আমি একটাই অনুরোধ করবো আপনাদের কাছে, কষ্ট মষ্ট করে হলেও একবার দেখে যান। মানে মোবাইলের মধ্যে দেখা, ক্যামেরার মধ্যে দেখা আর নিজের চোখে দেখার মধ্যে অনেক তফাৎ আছে কিন্তু। আপনারা একবার কষ্ট করে হলেও দেখে যান। আমরা গেটের বাইরে চলে আসলাম। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আগামী নেক্সট ব্লগে দেখাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। জয় মা অন্নপূর্ণা দেবী।